হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। সেদিন ছিল সানডে, সানডে মানেই ছুটির দিন। তো সেদিন আমরা ঘরে রান্নাবান্না কিছুই করিনি। তো আমরা যাচ্ছিলাম হায়দ্রাবাদের একটি ফেমাস বিরিয়ানি হাউস প্যারাডাইস, সেখানে বিরিয়ানি খেতে। আমার ঘরের ঠিক উল্টো দিকেই বাস স্ট্যান্ড। বাস আসতে লেট করছিল, তাই আমরা একটি অটো বুক করে নিয়েছিলাম। সেই অটো করেই যাচ্ছিলাম প্যারাডাইস বিরিয়ানি হাউস। চলো তোমাদের সাথে শেয়ার করি সেই বিরিয়ানি হাউসের অ্যাম্বিশিয়ান এবং বিরিয়ানির টেস্ট। আমরা যেখানে থাকি সেখান থেকে প্যারাডাইস বিরিয়ানি বেশি দূর না, তিরিশ মিনিট সময় লাগে। আমরা বিকেলবেলা চারটে নাগাদ বেরিয়েছিলাম সেই দিকে। এই প্যারাডাইস রেস্টুরেন্টে প্রথমে যেতেই সামনে পড়বে চারমিনার। চারমিনারের পাশে এই মন্দিরটির ধনলক্ষ্মী মন্দির। এখানে পুজো হচ্ছিল সেদিন, যেহেতু ধনতেরাস ছিল। এই চারমিনারের মধ্যে দিয়েই প্যারাডাইস বিরিয়ানি হাউসে যেতে হয়। তো বিকেলবেলা এখানে প্রচুর ভিড় হয়, সন্ধ্যের দিকে প্রচুর মানুষের সমাগম। এখানে অনেক জিনিসই খুব কম দামেই পাওয়া যায়। তার মধ্যে দিয়েই আমরা যাচ্ছিলাম। রাত্রেবেলা এই জায়গাটা খুবই সুন্দর দেখতে লাগে। অবশেষে আমরা পৌঁছে গেছিলাম প্যারাডাইস বিরিয়ানি হাউসে। প্যারাডাইস বিরিয়ানিটি চারমিনারের পিছন দিকেই অবস্থিত। চলো তোমাদের সাথে শেয়ার করি প্যারাডাইস বিরিয়ানির ভিতরের অ্যাম্বিশিয়ানটা। অ্যাম্বিশিয়ানটা খুবই সুন্দর, খুব সফট একটি মিউজিক চলছিল। এখান থেকে চারমিনারকে দেখা যায়। তো আমরা যেখানে বসেছিলাম তার পাশে এই চারমিনারটিকে দেখা যায় এখান থেকে, খুবই সুন্দর দেখতে লাগে। সেখানে বসার পরেই আমাদের মেনু কার্ড দিয়ে দিয়েছিল। মেনু কার্ড দেখে অর্ডার করার পরে আমরা বসে কিছুটা সময় উপভোগ করছিলাম। খুবই সুন্দর এই অ্যাম্বিশিয়ান্সটা, ভেতরের রেস্টুরেন্টটা। একটা জিনিস তোমরা দেখতে পাবে এইখানে গেলে, চারমিনারে রাত্রেবেলা যে লাইট শোটা হয় সেটা তোমরা দেখতে পাবে। এখান থেকে লাইট শোটা দেখতে খুবই সুন্দর লাগে। অবশেষে আমরা যে বিরিয়ানি অর্ডার করেছিলাম সেটাই চলে এসেছিল। খুব সুন্দরভাবে বিরিয়ানিটা সার্ভ করে দেয়। এখান থেকে এই জলের বোতলটা দিয়েছিল, জানি না এটা কোথাকার জল। এই জলের বোতলের দাম ছিল ষাট টাকা। তো আমরা বিরিয়ানি খেয়ে বাইরে বেরিয়ে দেখছিলাম চারমিনার থেকে খুব সুন্দরই লাগছিল দেখতে। আমার অভিজ্ঞতা থেকে বলবো, এখানের বিরিয়ানিটি আমার খুব একটি ভালো লাগেনি। Quantity com, but expensive rate. Expensive rate হলেও খেতে খুব একটা সুন্দর ছিল না। সবাই বলে হায়দ্রাবাদের ফেমাস বিরিয়ানি প্যারাডাইস, তাই আমরা গেছিলাম একবার টেস্ট করতে, বাট আমারও ভালো লাগেনি, আমার বরেরও ভালো লাগেনি। এই রেস্টুরেন্টের ভিতরে দুটি ম্যাপ রয়েছে, একটা ইন্ডিয়া একটা হায়দ্রাবাদের। এখানে পরিষ্কার করেই ইন্ডিয়া যা আছে সব দেখা যায় ও হায়দ্রাবাদে কি কি অবস্থিত তা দেখা যায়। এখানের লোকেরা বলে এখানে নাকি সচিন তেন্ডুলকার, সালমান খান আরও অনেকেই এসেছিল এখানে বিরিয়ানি খেতে। তো এখানে শেফকে নাকি ওনারা ওখানে নিয়ে যেত, ওনারা যেখানে থাকতেন সেখানে বিরিয়ানি বানানোর জন্য।
বাট বিরিয়ানির টেস্টটা খুব একটা সুন্দর না, বাট এই রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর। যেহেতু সামনে দিওয়ালি ছিল, খুব সুন্দর করে রেস্টুরেন্টটাকে সাজিয়েছে। যারা হায়দ্রাবাদে আসবে ঘুরতে অবশ্যই বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখো। আমার হয়তো ভালো লাগেনি, তোমাদের হয়তো ভালো লাগতে পারে। এই প্যারাডাইস বিরিয়ানির অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিওতে। আমি চেষ্টা করব আরও নতুন নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করার। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি তোমরা সবাই পাশে থেকো। আশা করছি আমার এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। আজকের মতন টাটা।